বিরোধী শিবিরে ভাঙন ধরালেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। মালদা জেলার মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বালিতলা অঞ্চলে এতজন মিলে গ্রামের প্রায় 50 জন সিপিএম কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের পরত কর্মাধ্যক্ষ ফিরোজ শেখ সহ তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা। তৃণমূলে আসা কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে পাশাপাশি তাদের বরণ করে নেন বিধায়িকা তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিন। সিপিএম ছেড়ে আসা যোগদানকারীরা জানান, তারা দলে থেকে যোগ্য সম্মান পাচ্ছিলেন না এবং জনসাধারণের জন্য যে কাজ করবে সেই কাজও তারা করতে পারছিলেন না। তাই আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বিধায়িকার হাত ধরেই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সকলে। যে সকল মানুষরা যোগদান করলেন তাদেরকে একসাথে নিয়ে চলবো। তারা যে মহৎ উদ্দেশ্য নিয়ে তৃণমূল কংগ্রেসের দলে যোগদান করেছেন, বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে পারে এবং তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সকল মানুষকে একসাথে নিয়ে যে আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় করবেন, সেই সকল সাধারণ মানুষদেরকে সাথে রাখবো এবং তাদেরকে সাথে নিয়ে আন্দোলন করব বলে জানালেন সাবিনা ইয়াসমিন। বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হলে আগামীতেই এই যোগদান কর্মসূচি চলতে থাকবে বলে জানিয়ে দিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
আজকে জানুটোলা বুথে আমাদের খুব এই বুথের শক্তিশালী হ্যান্ডস মনসুরদা এবং নজরুল বাবু, ওনারা এতদিন নিউট্রালি যখন যাকে মনে হয়েছে ক্যান্ডিডেট হিসাবে তাকে সাপোর্ট করেছেন, কিন্তু আজকে মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়ে ওনার অনুপ্রেরণায় ওনার উন্নয়ন দেখে আজকে তৃণমূল কংগ্রেসের ব্যানারে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমরা তৃণমূল কংগ্রেস পরিবার ওনাদেরকে স্বাগত জানাচ্ছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.